আবু সাইদের যেখানে শহীদ হয়েছে সেখান থেকে আমাদের রংপুরের পদযাত্রা শুরু করব।
জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া মানুষের কথা শুনতে জুলাই জুড়ে দেশের সব জেলায় পদযাত্রা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আগামী এক জুলাই থেকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক পার্টির রংপুর জেলা ও মহানগর কমিটি।
জুলাই মাস জুড়ে এই পদযাত্রা হবে।
বিচার, সংস্কার ও নতুন দেশ গড়তে পহেলা জুলাই সকাল আটটায় রংপুরের পীরগঞ্জের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে মাসব্যাপী জুলাই পদযাত্রা শুরু হবে বলে জানান নবগঠিত জাতীয় নাগরিক পার্টির রংপুর জেলার প্রধান সমন্বয়কারী আসাদুল্লাহ আল গালিব ও মহানগর প্রধান সমন্বয়কারী সাদিয়া ফারজানা দিনা। সোমবার দুপুরে দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এক জুলাই থেকে শুরু হওয়া কর্মসূচি কোথায় কখন অনুষ্ঠিত হবে সে বিষয়ে বিস্তারিত তুলে ধরে জুলাই পদযাত্রায় নতুন বাংলাদেশ গড়তে সবাইকে আহ্বান জানান তারা।
পথসভা অনুষ্ঠিত হবে।
এ সময় নবগঠিত এনসিপির জেলা ও মহানগরের নেতৃবৃন্দ, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মরণ করতে এবং জুলাই গণ অভ্যুত্থানের অংশ নিতে ছাত্র জনতার আকাঙ্ক্ষার কথা শুনতে এবং সারা দেশের মানুষের দুয়ারে পৌঁছায় যেতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই জুলাই জুড়ে সমস্ত মাস জুড়ে এই কর্মসূচি হাতে নিয়েছে দেশের চৌষট্টিটা জেলায়। জুলাই মাস জুড়ে এই পদযাত্রা হবে। পহেলা জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারত থেকে শুরু করে রংপুরের পীরগঞ্জ থেকে এই পদযাত্রা শুরু হবে। এই সময় আমরা শহীদ পরিবারের কাছে যাব, তাদের কথা শুনব, তাদের আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশ নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষার কথা জানব। এই কর্মসূচির নাম নির্ধারণ করা হয়েছে দেশ গড়তে জুলাইয়ের পদযাত্রা। আহত শহীদ অভ্যর্থনের অংশ নিয়েছে জনগণের সাথে একত্রিত হয়ে সবাই যে আন্দোলন করেছে রংপুরের এই যাত্রা থেকে আমরা আবু সাইদের যেখানে শহীদ হয়েছে সেখান থেকে আমাদের রংপুরের পদযাত্রা শুরু করব। এছাড়াও এনসিপিতে গোটা দেশের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা সবাই এই পদযাত্রায় অংশগ্রহণ করবে। এই পদযাত্রায় অংশগ্রহণ করবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরবঙ্গের যুগ্ম মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ আমাদের অন্যান্য সকল নাগরিক পার্টির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তারা সবাই এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন। ঘোষণাপত্র পাঠ করা হবে বলে সরকার দুই দফায় দায়িত্ব নিলেও নির্ধারিত সময়ে চলে যাওয়ার পরেও একটি নির্দিষ্ট দলের চাপে তারা ব্যর্থ হয়েছে। এমতাবস্থায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জুলাইয়ের গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী ছাত্র জনতাকে নিয়ে তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার পক্ষ থেকে জুলাইয়ের ঘোষণাপত্র এবং ইশতেহার পাঠ এবং পাঁচ আগস্ট ছাত্র ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপনের ঘোষণা করা ঘোষণা দিবে।
এক জুলাই সকাল নয়টার দিকে পীরগঞ্জে আবু সাঈদের বাসায় কবর জিয়ারত এবং ওখানে আহত এবং শহীদদের সাথে মতবিনিময়ের মধ্য দিয়েই আমাদের পদযাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হবে। সেখান থেকে পীরগঞ্জ থেকে আবু সাঈদের বাসা থেকে পীরগঞ্জ হয়ে আমাদের যে কাফেলা সেটা গাইবান্ধার উদ্দেশ্যে যাবে। পলাশবাড়ি হয়ে গাইবান্ধা সদরে পৌঁছাবে। গাইবান্ধা সদরে সেখানে পদযাত্রা শেষ করে গাইবান্ধা থেকে আবার সাদুল্লাপুর হয়ে রংপুরে খামার মোড়ে চলে আসবে। সেখান থেকে আমাদের যে দুপুরের খাবার খাবার শেষ করার পরে পার্কের মোড় থেকে যেখানে আবু সাঈদ শহীদ হয় সেখানে আনুষ্ঠানিকভাবে আবার রংপুরের পদযাত্রা শুরু হবে। পার্কের মোড় থেকে লালবাগ, লালবাগ হয়ে শাপলা, শাপলা থেকে জাহাজ কোম্পানি, জাহাজ কোম্পানি থেকে আমাদের যে রংপুর জেলার কেন্দ্রীয় শহীদ মিনার আছেন টাউন হল, সেখানে হচ্ছে আমাদের নেতৃবৃন্দ আসবেন এবং সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হবে। সেখানে পথসভা শেষ করে আবার আমরা হচ্ছে গিয়ে ডিসির মোড় হয়ে মেডিকেল মোড় যাব। মেডিকেল মোড় হয়ে আমাদের যে চেকপোস্ট আছেন সেই চেকপোস্টে গিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে রংপুরের রংপুর শহরের পদযাত্রা সেখানে শেষ করব। এরপরে আমরা হচ্ছে গিয়ে রাতের খাবার নেওয়ার পরে আমাদের নেতৃবৃন্দ হচ্ছে গিয়ে কাউনিয়ার উদ্দেশ্যে যাবেন। কাউনিয়ায় আমরা হচ্ছে গিয়ে কাউনিয়া বাজারে একটা পথসভা করব। সেখান থেকে এক জুলাইয়ের যে কর্মসূচি সেখানে সমাপ্তি ঘোষণা করা হবে। এরপরে দুই তারিখ সকালবেলা সাত আটটার দিকে রংপুর থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে কুড়িগ্রাম কুড়িগ্রামের উদ্দেশ্যে পদযাত্রার উদ্দেশ্যে রওনা দিবেন।
জুলফিকার জুয়েল, Bayannor Alo, রংপুর।